Hi guys, good morning, welcome back to আমাদের channel Sahana and Suhani's life. সবাই নিশ্চয়ই ভালো আছো, কিন্তু আজকে আমার শরীরটা একদমই ভালো নেই।
এরকম রবার আছে।
এখন ঘড়ির কাঁটায় কটা বাজে দেখতে পাচ্ছ? বলি প্রপার টাইমটা 10:23 বাজে। মেয়ের তো স্কুল আছে আজকে মঙ্গলবার, সাথে মেয়ের আজকে ইংলিশ এক্সামও আছে। তো সকালবেলা এই টাইমে মেয়েকে পড়তে বসানো মানেই হলো হয় এক্সাম নয় ডিকটেশন। তো আজকের এক্সামটা ভীষণ মানে চাপের, এত কিছু আছে, প্রায় 30 থেকে 40টা মেক সেন্টেন্স স্কুলে করিয়েছে, তার মধ্যে মাত্র দুটো আসবে। তারপরে যেগুলো ব্লেন্ডিং ওয়ার্ড থাকে CH, TH, SH, WH, এই ব্লেন্ডিং ওয়ার্ড আসবে 6টা প্রায়।
এরকম
আর আছে কি প্রিপোজিশন আছে। তো সেই যে পুজোর ছুটির মাঝখানে যে গ্যাপটা হয়ে গেছে মামার বাড়ি গিয়ে, হ্যাঁ তুমি লেখো, মামার বাড়ি গিয়ে যে গ্যাপটা হয়ে গেছে সেটা মানে পূরণ করতে করতে আমার কালঘাম ছুটে যাচ্ছে।
মানে in on under.
আর তার মধ্যে আজকে এত শরীর খারাপ যে সকালে আমি উঠতেই পারছিলাম না। কোনো মতে বাবাই একটু চিকেন আর ভাত করে দিয়েছে, আমি ধুয়ে দিয়েছিলাম চিকেনটা, ও পেঁয়াজ ফিয়াজ কেটে একটু রান্নাটা করে দিয়ে গেছে, দিয়ে ও অফিস চলে গেছে। আজকে ওর অফিসে খাওয়া বলে ও আর খাবার নিয়ে যায়নি, তো শুধু মাংসের ঝোল ভাত করেছি। তো যেহেতু পরীক্ষা আছে আর মেক সেন্টেন্স তো বুঝতেই পারো যে এতগুলো মনে থাকবে কি না, সেটারই এখন ঝালাই ঝুলাই চলছে, ওটার জন্যই মেয়েকে বসিয়েছি। মানে শরীর একদমই চলছে না, কোনো উপায় নেই। মানে এই সময়টা না আমি কাল রাত থেকেই বুঝতে পারছিলাম যে আমার শরীরটা খারাপ হচ্ছে খারাপ হচ্ছে বলে বাবাই কালকে 4-5টা ওষুধ খাইয়ে দিয়েছে, হাঁচি হচ্ছে। প্লাস আমি আগামীকাল ভিডিও বানাইনি, কালকে চিংড়ি মাছের মালাইকারি করেছিলাম, সেটা খেয়ে আরও বেড়ে গেছে। আমার ঠান্ডা লাগলে না চিংড়ি মাছ ডিম এগুলো খেলে আরও বেড়ে যায়, জানি, কিন্তু বুঝতে পারিনি। তো হাঁচি হচ্ছে, গা হাত পা পুরো ব্যথা।
Mama WEED wood WOOD wood.
হ্যাঁ মা, হাঁচি হচ্ছে, গা পুরো ব্যথা, প্লাস আমাকে মনে হচ্ছে আমি শুয়ে থাকি। তো তোমাদের কাছে ভিডিওটা করার এটাই কারণ যে যাই হয়ে যাক আমার মেয়েকে আমাকেই স্কুলে নিয়ে যেতে হবে। বাবাই কতবার বললো যে চল আমি দিয়ে যাচ্ছি, মা বিকালে গিয়ে নিয়ে আসবে, হবে না। তাছাড়াও বাবাইকেও অফিস যেতেই হতো, আগের সপ্তাহে ছুটি নিয়েছিল। আমি কথা বলতেই হাঁপিয়ে যাচ্ছি, এতটা কষ্ট হচ্ছে। তো এখন মেয়েকে খাওয়াতে বসাবো, আমি একটু খাবো, মুখের কোনো স্বাদ নেই, সকাল থেকে শুধু এক কাপ গ্রিন টি খেয়েছি, মানে কাঁদতে ইচ্ছা করছে আমার।
এতটাই কষ্ট হচ্ছে। বাবাই বললো উবেরে চলে যেতে, উবেরে গেলে কি হয়, রাস্তার জ্যামের জন্য আরও আটকে যায় আর পুরো প্যালপিটেশন শুরু হয়ে যায়। আমাদের সোনারপুর থেকে সেই বালিগঞ্জ উবেরে যাওয়াটা মুখের কথা নয়, আরও কত তাড়াতাড়ি বেরোতে হবে। এবার ধরো যদি তাড়াতাড়ি বেরিয়ে ওখানে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, যদি আগে পৌঁছে যায়, যদি লেটে পৌঁছে যায় স্কুলে ঢুকতে দেবেন, আজকে যেহেতু এক্সাম আছে। তাছাড়া আমার মনে হয় ট্রেনটা বেশি সুবিধার, এখান থেকে বালিগঞ্জ নামবো, ওখান থেকে আজকে একটা রিক্সা নিয়ে নেবো ভেবেছি। তো সুহানি এখন লিখছে, যেগুলো লিখে নিক, তারপরে আমি ওকে মেক সেন্টেন্সগুলো মুখে ধরবো খাওয়াতে খাওয়াতে। তো চলো ভিডিওটা আজকে দেখতে থাকো, মানে কিভাবে আমার দিনটা যায়। আজকে আমার ভীষণ কষ্ট হচ্ছে, অন্যদিন তবু মাথা তুলে দাঁড়াতে পারি, আজকে পারছি না, তবুও কিছু করার নেই। চলো আমরা দুজনে এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই একটা ব্যাগ, পিঠে একটা ব্যাগ, আর এই সামনে একটা ব্যাগ। সুহানি খালি হাতে আমার ফোন নিয়ে যাচ্ছে।
মিছে মিছে কথা বলছি।
আজকে মঙ্গলবার বলছি, আজকে সুহানির আর্ট থাকে, তো ব্যাগটাও যথেষ্ট ভারী। রোদ্দুর দেখো কি। সুহানি চলো বেরিয়ে পড়লাম। চারখানা ওষুধ খেয়েছি, একটা অ্যালার্জি, একটা P650, একটা ওমেজ, আর একটা হলো অ্যাজিথ্রোমাইসিন। চারটে ওষুধ খেয়ে বেরিয়ে পড়েছি। ও সুহানি, সুহানি ফোনটা দাও, ব্যাগে ঢোকাই, মা পড়ে যাবে হাত থেকে। হ্যাঁ সুহানির আজকে জিমন্যাস্টিক ক্লাস নেই, তো যেদিন থাকে না সেদিনকে দুটো চুল বেঁধে দিই। চলো।
আমি মিছে মিছে কথা বলছি।
কার সাথে বলছো মিছি মিছি কথাটা? মুখে ক্রিম লেগে আছে, দেখি এদিকে আয়। দেখ এই ক্রিমগুলো তাড়াহুড়ো করাচ্ছিলিস এত। সানস্ক্রিনটা দিয়েছি, এদিকে ঘর, আমার দিকে ঘর, মুছু কর মুখটা, দেখ চারা মুখে লেগে আছে। চলো, এখনো ট্রেনের খবর হয়নি। ঘড়ির কাঁটায় এখন বাজে 8, 11টা, 9-এর দিকে, 9:10-এ ডায়মন্ডটা ঢোকে। আমা ছাতার মধ্যে মা। এই ট্রেনটা থেকে নামলাম, আমরা যে ট্রেনে আসি তার পরের ট্রেনে এলাম, ভিড় হবে বলে, এতেও ভিড়। ও ভাবলাম বারুইপুরটা ফাঁকা হবে, অথচ এতেও ভিড়। পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে এলাম সবাই। সোনি কষ্ট হচ্ছে ভীষণ। নেই তো রিক্সা মা।
নেই, একটু দাঁড়াতে
হ্যাঁ
নেই, একটু দাঁড়াতে হবে।
তুই পায়ের দিকে তাকিয়ে চলো,
বলো।
দেখছি ওই আন্টিটাও রিক্সায় যায় না, ওই জন্য তো।
আজকে আমার আগে
মেয়েকে স্কুলে ঢুকিয়ে এই যে যাচ্ছি হেঁটে হেঁটে, যেখানে বসি সেখানে যাচ্ছি। একটা ডাব খেলাম। ও মানে যেদিন শরীর খারাপ, দেখো এই ছাতাটা বারবার এরকম হয়ে যাচ্ছে। যেদিন শরীর খারাপ হয় না রাস্তায় বেরোতে ইচ্ছা করে না। আর সেই রোদের তাপ, কোনোদিন বৃষ্টি কোনোদিন রোদ। আজকে মেয়ের এক্সাম আছে না, একটু টেনশন হচ্ছে। এখন এক্সাম শুরু হয়ে গেছে, মানে একদম প্রথমের দিকে। যেদিন বাংলাটা হয়তো লাস্টে হয়, যেদিন বাংলা থাকে, আদারওয়াইজ একদম শুরুতেই এক্সাম হয়। গিয়ে একটু বসি, ভাল লাগছে না। যে এই গলিতে এই সাদা বাড়িটাতে বসি আমি, দোতলার ঘরে। এটা একদম এই যে, কোথায় ছিলে? এই ঘরটাতে বসবো। এই একটা ঘর, এই একটা ঘর। এ ছোটা ভীম চল। ফোন করছি না, ছবি তুলছি। হ্যাঁ আসছে, ভালো আসছে। এই যে ঘর থেকে এখন আবার বেরোলাম, মেয়েকে নিতে যাচ্ছি। আর এখন না মনে হচ্ছে গায়ে যেন জ্বর জ্বর আসছে, আবার ঠান্ডা লাগছে, গাটা গরম। এরকম অসুস্থ হলে না মনে হয় যে কখন সুস্থ হব, কখন সুস্থ হব, আমি আদেও আর সুস্থ হব তো, এরকম মনে হতে থাকে। যাই এখন মেয়েকে নিয়ে দেখি পরিস্থিতি কতটা কি, মানে এক্সামে কি দিয়েছে না দিয়েছে তো বোঝাই যাচ্ছে না। গ্রুপে মর্নিংয়ে সব কিছু নিয়ে আলোচনা হচ্ছে, টেনশান তত বাড়ছে। আসলে অনেক কিছু করানো হয়, তার মধ্যে থেকে দুটো তিনটে পাঁচটা এরকম আসে তো, ওই জন্য আরও বেশি চাপ হয়ে যায়, চাপ লাগে। দেখা যাক মেয়ে বেরিয়ে বলবে, আর এখানে মেলাবো যে ঠিকঠাক হয়েছে কিনা, বুঝতে পারলো কিনা। তারপর তো এই যে এক্সামটা হলো, এই ওয়ার্কশিটটা আবার এক সপ্তাহ পরে দেবে,
কোথায় তুমি বাইরে
দেখা যাক।
কোথায়?
এখন জাস্ট নার্সারি 1 ছুটি হয়েছে, যাই আস্তে আস্তে। রোদের তেজ কি! ওখানে বসে বসে ব্যাগটা গোছানোর সময় ভাবলাম থাক ছাতাটা ব্যাগে ঢুকিয়ে দিই, আর দেখো আরও রোদ্দুরের তেজ, আবার ছাতাটা বার করতে হবে। আমার মেয়েও যখন নার্সারি 1 ছিল, স্কুল থেকে বেরিয়ে অথবা স্কুলে ঢোকার সময় এই পার্কটাতে ঢুকতো, ঢুকে এরকম দোলা চড়তো। এখন আর সময় নেই, চাপ। আমি ওকেই খুঁজছি, এই গুবলুটা। এ গুবলু, কি খবর? কি খবর? আখের রস খাবি? আমাকে একটু দিবি? এই যে নার্সারি 2 এখন ছুটি হয়েছে, সব নার্সারি 2 এর বাচ্চাদেরকে নিয়ে দৌড়াচ্ছে। আমিও যাই, গিয়ে লাইনটা দিই ওই গেটের কাছে। এই যে বাচ্চাকে নিয়ে চলে এসেছি। এই সুহানি দাঁড়া এখানে, এরা দুজন একই সেকশনে। সুহানি এখানে দাঁড়া। সুহানি বলো এবার এক্সাম কেমন হয়েছে? সৌরাগ্নি কেমন হয়েছে? সব লিখেছো? সব কমন পেয়েছো? এ পারিয়া কই? এ পারিয়া এক্সাম কেমন হয়েছে? শরণ্যা, শরণ্যা তো এক্সাম ভালো হয়েছে বলে ঠোঁটটাকে লাল করে ফেলেছে আইসক্রিম খেয়ে। এ এখনো টাইম হয়নি, আস্তে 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 তাতন পড়ে যাবি। এই এই সবাই মিলে নয়, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, চলো চলো, আর না আর না আর না আর না, চলো এবার। তোদের গড়িয়ার টিম সামনে, হ্যাঁ সবাই চলে গেছে সামনে। সুহানি আর নয়, আজকে কিন্তু ট্রেন স্টেশন ফাঁকা আছে। আমরা যখন ট্রেন ধরবো বলে নামছি, অন্য দিনের তুলনায় কিন্তু আজকে ফাঁকা আছে।
সুহানির চুলটা খুলে এরকম করে বেঁধে দিয়েছি। চল, আজকে স্টেশন ফাঁকা দেখ মামা, বল মোটামুটি। তাও দেখবো মনে হয় ট্রেনেই ভিড়টা বেশি, লাইন পরিষ্কার হচ্ছে এখানে। চলো। হ্যাঁ ঘেমে যায় চুলটা। ফেলে দিয়েছিস চিবিয়ে? সোনি আর খাবে না কিন্তু, তোমার মুখ দিয়ে পড়ে গেছে। ঠিক আছে ফেলে দাও, এমনি ফেলে দাও, এমনি ফেলে দাও, পায়ের তলায় দিও না। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। দাঁড়া চারজন দেখি, দাঁড়া চারজন দাঁড়া সুন্দর করে, এখানটায় দাঁড়া সুন্দর করে, দাঁড়াও ওখানে, দাঁড়াও ওখানে, দাঁড়াও, তাকাও দেখি। তাতন একটু ওখানটায় যাও, ওখানটায়। রীতি একটু পিছনে যাও মা, সিনথিয়াকে সামনে দাও না তো সিনথিয়া ঢেকে যাচ্ছে। তাতন পা উঠছে না কারোর, কারোর পা উঠছে না।
এই সবাই গলা জড়িয়ে ধরো, সব ফ্রেন্ডরা। এই ধরো, তুমিও ধরো, হ্যাঁ ধরো।
ব্যাস স্মাইল প্লিজ।
আবার পড়ে যাস না কেন?
আরে তুই এদিকে তাকা।
না কেউ দাঁড়াবে না।
তাতন দুষ্টুমিতে সেরা। ট্রেনে উঠে এরা খেলা শুরু করে দিয়েছে।
তাহলে ফোনটা ফোন ফোন
সুহানি সেই কোনায় দেখা যাচ্ছে না সুহানিকে।
বসেছে বসেছে বসেছে।
সুহানি কই? এই যে। এবার কি খেলা? কাকাতুয়া ধরেছে তোদের?
শোনো, আর যেতে গেলে একবার যেতে হবে, আসতে গেলে একবারই আসতে হবে, বারবার যাওয়া আসা কিন্তু করা যাবে না। হ্যাঁ বুঝতেই পারছো, এটা ফাঁকা ট্রেন নয়।
তোমাদের জন্য ঝগড়া বেঁধে যাবে কিন্তু।
হ্যাঁ সত্যি কথা তাই। হ্যাঁ কোথায় আসবে তুমি?
ওখানেই দাঁড়া,
এদের কাছে আসবে? এদের কাছে?
তোমার কাছে।
ও আর কিন্তু ঢুকতে চাইবে না। হ্যাঁ হ্যাঁ, তাহলে এই আন্টির এখানে দাঁড়াও। হ্যাঁ
আমরাও নামলাম, আর এই যে ক্যানিং ঢুকছে পিছনে, কি স্পিডে ঢুকছে দেখ, ওরা পার হতে পারবে? এত স্পিডে তো ক্যানিং ঢোকে না মাম্মা, আজকে বেশি স্পিডে ঢুকছে ভাই। ওটা ঢুকেও গেল।
চলো সানি, বলো কি খাবে? কেন মা, ইচ্ছা করছে না? একটুও করছে না? চলো। এলাম বাড়ি এসে ড্রেসটা চেঞ্জ করলাম। সুহানি এখন অর্ধেক চেঞ্জ করে বসে আছে। এখন সুহানিকে একটু খাওয়াবো, খাইয়ে দাইয়ে দেখি আমি একটু রেস্ট নেবো, আর পারছি না। আর এই ভিডিওটা যদি এখন আমি এখানে শেষ না করি না, সন্ধ্যেবেলা আর করা হয় না। এখন একটু মানে রিল্যাক্সে শুয়ে ঘুমিয়ে দেখা যাক হয় কি না। আদেও মেয়ে সারাক্ষণ কানের কাছে টিভি দেখবে, ঘুম তো হয় না। তো কেমন থাকি না থাকি পরে তোমাদের সাথে আবার কেমন থাকি না থাকি তোমরা আবার নেক্সট ব্লগে দেখতে পাবে। প্রচণ্ড কাশি হচ্ছে। আর এই যে আমার স্টিম নেওয়ার জল, এই যে এই জলটা ফেলে আবার একটু স্টিম নিতে হবে এই ওষুধটা দিয়ে। মানে এই ঠান্ডাটা লাগলে যে বুকে যে ঘর ঘর আওয়াজটা হয় না, ওটা এই স্টিমটা না নিলে যায়ও না। তবুও যদি না হয় তখন ডাক্তার তো দেখাতেই হবে। তো এখন খিদেও পেয়েছে, মেয়েকে একটু খাওয়াবো, নিজে একটু খাবো। তো চলো ভিডিওটা এখানে শেষ করি, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। যে দিনটা কষ্ট হলেও যেতে হয়, এটা কোনো মানে সিম্প্যাথি পাওয়ার জন্য মেন কথা ভিডিওটা নয়, যে একটা মায়ের কতটা কষ্ট না, যে এদিকে মেয়েকে স্কুলে এক্সাম যেহেতু একা ছাড়তেও পারছি না, বরকে অফিস ছুটিয়ে করে তাকে দিয়েও পাঠাতে পারছি না, প্লাস নিজেও বাড়িতে রেস্ট নিতে পারছি না। এটা একটা অন্যরকম জায়গা, এইটা বোঝানোর মতো বোঝাতে পারবো না তোমাদেরকে, যদিও বা যারা বোঝার তারা এমনিই বুঝবে। টাটা।